ও ভাই, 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 শোনো, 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 শোনো। এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ দাদা।
আরে ভাই,
আপনার বাড়ি এখানে? ও, আপনাদের এখানে দেখতে। দিদি ভাই, আমি বিনা নিমন্ত্রণে অ্যাকচুয়ালি খেতে এসেছি। আপনাদের বাড়িতে খেতে পারবো তো আজকে?
একদম।
আমি প্রায় অনেক বিয়ে বাড়িতে যাই, বিনা নিমন্ত্রণে খেয়ে আসি। আপনাদের বাড়িতে।
तो चलिए शुरू करते हैं।
তো গুড ইভিনিং ফ্রেন্ড, আজকে আমরা চলে এসেছি বিনা নিমন্ত্রণে আরও একটি বিয়ে বাড়ির ভ্লগ নিয়ে। চলুন, আজকে ফুল মজা হবে, ভিতরে গিয়ে দেখবো কি কি পাওয়া যায়, দাদাদের কেমন কি আয়োজন করেছে ভিতর থেকে, বা কেমন কি ক্যাটারিং সার্ভিস এনাদের। তো আজকে আমরা চলে এসেছি রাধামোহনপুরের তুরিয়া একটি গ্রামে। চলুন আজকে ভিতরে গিয়ে দেখবো এবং আজকে ফুল মজা করবো। চলুন বিনা নিমন্ত্রণে।
ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ।
मजा नहीं आ रहा है।
ভাই, আজকে বিনা নিমন্ত্রণে এতদিন পর এসেছি ভাই খেতে। আর রাস্তাতে যাচ্ছিলাম, বিনা নিমন্ত্রণে দেখতে পেয়েছি ভাই, আমার খাবার দাবার আজ খাবো ভাই, প্রচুর খিদা পাচ্ছে ভাই।
আমারও হালকা।
যাই মাছ মাংস যাই হোক না কেন খেতে হবে। চ, আমরা যাওয়া যাক, চ। সব কিছু ক্যাটারিং ভালো লাগছে ভাই। ভাই, চল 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 ভাই, এত সুন্দর বিয়ে ঘর ভাই, চল চল, খেতেই হবে।
আরে ভাই, তোমরা কোথায় যাচ্ছ?
আরে দাদা, আমরা এসেছিলাম, ক্যাটারিং এ নিমন্ত্রণ করছিল, আমরা ইউটিউবার তো দাদা, ভিডিও করতে এসেছি।
আরে কি ইউটিউবার?
হ্যাঁ দাদা, আমার ইউটিউবার, আমাদের দাদা ডেকেছে।
হ্যাঁ, দাদা ডেকেছে?
হ্যাঁ।
হ্যাঁ।
আপনি কে?
হ্যাঁ, আমি হচ্ছে ওর ভাই।
দাদা?
যে ক্যাটারার আছে তার হচ্ছে আমি ভাই।
ও, আমাদের কিন্তু ওই দাদা ডেকেছে।
আর কোনো দাদা ফাদা তোমাদেরকে ডাকেনি তো মনে হচ্ছে।
আরে ভাই, ভাই।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
ও ভাই, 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 শোনো, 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 শোনো। এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ দাদা।
আরে ভাই, তোমরা যখন এসেই গেছো, কোনো না, ঠিক আছে, তোমরা এসছে যখন খাওয়া দাওয়া করেই যাবে।
দাদা, গিয়ে খারাপ ভাববেন হয়তো।
না, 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 খারাপ ভাবার কিছুই নেই।
ছিল তো খুব জোর।
না, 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 ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া করেই যাবে, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
চলো, চলো।
अब आया ना लाइन पे।
তো আমরা আসছি, ক্যাটারিংয়ের দাদা পিছন পিছন আসছে আমাদের। এবং সামনে যেটা এসে দেখতে পেলাম, এই দেখুন ফোয়ারা, এই ধরনের জলের মাঝখানে একটি ফোয়ারা বসানো হয়েছে, লাইটিং ফাইটিং দিয়ে খুব সুন্দর লাগছে দেখতে, পুরো ন্যাচারাল একদম গ্রাম্য বিবাহ, মানে বিয়ে বাড়ি যেগুলো হয় সেগুলোতে অসাধারণ লাগে দেখতে। এই ধরনের যারা মানে করে থাকেন ফোয়ারা টোয়ারা, সুন্দর লাগে দেখতে। চলুন আমরা কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক লোকের ভিড় করে রয়েছে। এবং সামনে দেখুন welcome, সবাইকে welcome করার জন্য একটি নৃত্য কী বা কী নাম বলে এটা সব জানা নেই আমার, আপনারা কমেন্ট করে জানাবেন কী নাম। দেখতে অসাধারণ লাগছে। এবং আপনাদের সবাইকে একটাই রিকোয়েস্ট ছিল, যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কমেন্টে আপনারা আপনাদের মূল্যবান মতামত যদি লেখেন তাহলে আমরা আগের ভিডিওতে অবশ্যই কমেন্ট পড়ে বলতে পারবো যে আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। আর ভাই বাইরে তো প্রায় 0 ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছে মনে হচ্ছে, বিয়ে বাড়ির ভিতরে সেটা বোঝা যাচ্ছে না এক ফোঁটাও, কিন্তু তাও মানে গলাটা কেমন ধরে আছে, কথা বলতে পারছি না ঠিক মতো। চলুন কফি দোকানের দিকে যাওয়া যাক। ফার্স্ট ঢুকে না ঢুকে আমরা কফি পেয়ে গেলাম হাতে। চলুন কফি ট্রাই করা যাক। তো আজকে আমরা রাধামোহনপুরে এসে বিয়ে বাড়িতে পেয়ে গেছি দাদাকে, লোয়াদাই বাড়ি দাদার। দাদা হচ্ছে স্টুডিও ওনার। আজকে আমরা এসে এখানে দাদা ভাইয়ের সাথে দেখা হয়েছিল। তো দাদা ভাই বললো আমরা এখানে মানে A to Z যত বিয়ে বাড়ি প্রোগ্রাম, ক্যাটারিং, অন্নপ্রাশন সমস্ত কিছুতে দাদারা ক্যামেরা সার্ভিস এবং A to Z সব কিছু করে থাকে। তো দাদা থেকে জানবো, দাদা আপনার নামটা?
আমার নাম সুবীর দে।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি লোয়াদা।
আচ্ছা, আপনার দোকান মানে স্টুডিও কোথায় আছে?
লোয়াদা বাজার।
আচ্ছা, তো আপনি কি ধরনের প্রোগ্রাম করে থাকেন এবং কোথায় কোথায় করেন?
আমি টোটাল এই ম্যানেজমেন্টের যা কিছু আমি করি, তো বিভিন্ন বিভিন্ন প্যান্ডেলে আমাদের প্রোগ্রাম হয়।
আচ্ছা।
তো everything, all kind of wedding, pre wedding আর অন্নপ্রাশন, rice ceremony, all.
Album টেলবাম সব কিছু করেন, তাই তো?
Album, drone, live telecast, যা কিছু লাগে।
তো দাদা ভাই আপনার নাম্বারটা একবার বলে দেন, আমাদের স্ক্রিনের উপর আপনার নাম্বারটা দেওয়া হবে ভিডিও স্ক্রিনের উপর।
9083401208।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। আমরা হ্যাঁ।
আপনাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন।
অবশ্যই।
এইভাবে আমাদেরকে উৎসাহ করবেন যাতে আমরা ভবিষ্যতে আরো ভালো কিছু করে দেখাতে পারি।
একদম। দাদা ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে আপনারা নিশ্চয়ই বুক করতে পারেন। আপনাদের যারা আশেপাশে আমার ভিডিওটা দেখবেন, বসন্তপুর থেকে বা এই রাধামোহনপুরের সাইড থেকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই বুক করবেন। চাইবো দাদা ভাইয়ের খুব সুন্দর ব্যবহার এবং খুব সুন্দর এদের মানে যে কোয়ালিটি থেকে সমস্ত কিছু দাদা ভাইদের ওকে একদম। আপনারা বুক করবেন, নাম্বারটা আমরা স্ক্রিনের উপর দিয়ে দেবো। এবং চলুন নেক্সট টাইম আবার দেখা হলে কথা বলবো দাদা ভাই।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ। তো ভাই দাদার সাথে কথা বলে এসে তারপর দেখুন এখানে পেয়ে গেছি গোপাল ভাঁড় এবং তার ওয়াইফকে। দেখতে পাচ্ছেন দুজনে মনের আনন্দে ডান্স করছে বিয়ে বাড়িতে এবং কচি কাঁচারাও এনাদের দেখে সবাই আনন্দ উপভোগ করছে। আর আমরা চলুন আগের দিকে এগিয়ে যাব আর দেখা যাক কী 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 ধরনের আয়োজন রয়েছে এনাদের, টোটালটা আপনাদের তুলে ধরবো।
তো ভাই ভিতরে ঢুকে যেটা দেখতে পেলাম
দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে সবাই ফটো সেশন করার জন্য রেডি করছে। এখানে এক দুজন থেকে জানবো কেমন কি এনাদের ক্যাটারার যারা এসছে, কেমন লেগেছে প্রোগ্রাম এনাদের, কেমন কি ব্যাপারে জানবো সবার কাছ থেকে। বলছি, আপনার নামটা কি? চ্যানেল থেকে এসেছি। বলছি, আমরা ইউটিউব চ্যানেল থেকে এসেছি। আমরা ইউটিউবার, ফুড ব্লগ করি, এবারে ভিডিও করি। আপনার নাম কি? আপনার বাড়ি এখানে? তো আপনাদের এখানে ডেকোরেশন কেমন কি লেগেছে বলুন। আমরা অ্যাকচুয়ালি ক্যাটারিং তরফ থেকে এসেছি, আমাদের ইনভাইট ছিল আজকে। হ্যাঁ, সবকিছু ভালো লেগেছে? এখনো সবকিছু ট্রাই করেছেন? টাটার থেকে কফি টফি খেয়েছেন? ভালো লেগেছে প্রোগ্রাম?
ভেজিটেবল চিকেন দুটোই।
আপনি কি ক্যাটারের তরফ থেকে এসেছেন?
হ্যাঁ। স্টার।
দিদি ভাই, আমি বিনা নিমন্ত্রণে অ্যাকচুয়ালি খেতে এসেছি। আপনাদের বাড়িতে খেতে পারবো তো আজকে?
একদম।
আমি প্রায় অনেক বিয়ে বাড়িতে যাই, বিনা নিমন্ত্রণে খেয়ে আসি। আপনাদের বাড়িতে এসেছি আজকে, খেতে পারবো তো?
একদম।
কোনো অসুবিধা নেই তো? আপনার নামটা?
মলি সেন।
আচ্ছা, চলুন, চলো যাওয়া যাক।
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
আমরা ভিতরে ঢুকে দেখতে পেলাম আমাদের গোপাল দাদা দাঁড়িয়ে আছে, গোপাল দা এবং ওনার স্ত্রী কোথায় গেল খুঁজে পাচ্ছি না। কোথায় গেল দাদা? আপনার স্ত্রী কোথায়? দেখতে পাচ্ছি না। ওই দিকে, ওই যে, ওই যে। এই একটু, একটু। আপনি কোথায় থাকেন? দেখতে পাওয়া যাচ্ছে না আপনাকে, ক্যামেরায় দেখতে পাওয়া যাচ্ছে না। আর ওই যে গোপাল দাদা পিছনে রয়েছে। আপনার একটু গলা মিল করে সামনে থেকে দেখি। ভাই, দিও ভাই। তো বরযাত্রী ফাইনালি চলে এসেছে।
দেখতে পাচ্ছেন আপনারা। এক সেকেন্ড দিদি ভাই, একটু কথা বলবো। আমরা ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের বাড়ি কোথায়?
ভগীরথপুর।
হ্যাঁ?
ভগীরথপুর।
ভগীরথপুর। আপনারা কি বরপক্ষ থেকে এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা হচ্ছে ইউটিউবার, অ্যাকচুয়ালি ভ্লগ বানাতে এসেছি, ক্যাটারিং এর আমাদের আমন্ত্রণ ছিল। তো আপনারা ঢুকলে তো অবশ্যই এনজয় করবেন ভিতরে গিয়ে। আপনাদের বরমশাইকে দেখতে পাচ্ছি না, পেছনে আছে। আপনার নামটা?
তমালি।
আপনার নাম?
তিস্তা।
আপনার নাম?
তিয়াশা।
আপনাদের সবাই বাড়ি এক জায়গায়? আচ্ছা, চলুন, সবাইকে welcome.
इतना सुकून।
তো ফাইনালি ভাই বরপক্ষ সবাই চলে এসেছে এবং সবাই দেখুন ড্যান্স ফ্যান্স করছে। আর আমি তো ভাই, আমি সব পক্ষের, বর পক্ষে বউ পক্ষ সব পক্ষের আমি, কোনো অসুবিধা নেই। চলুন, বরকে মোটরসাইকেলে করে হাজির করা হয়েছে।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
তো ফাইনালি বরযাত্রী বর সবাই এসে গেছে এবং অর্কেস্ট্রারও খুব জোরদার চলছে। আর এই মধ্যে পেটের মধ্যে গুড়গুড় গুড়গুড় আওয়াজ আরম্ভ হয়ে গেছে, মানে খেতে হবে। চলুন আর বেশি দেরি না করে খাবার দিকে আগানো যাক। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা লেভেলেরই লাগলো, গ্রাম্য পদ্ধতিতে সুন্দর লাগলো একবারে। আর আপনারা এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বারবার একটাই বলছি বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন সাথে সাথে আমাদের দেখুন পাতাও পড়ে গেছে আর এবং ক্যাটারিংয়ের দাদারা সব চলে এসছে। আর এখানে আমার মামা আছে, দেখাবো। মানে আজকে যে অভিনয় করেছে সে হচ্ছে আর কেউ না, কোনো ক্যাটারিংয়ের লোক না, সেটা হচ্ছে আমাদের সন্দীপ মামা। আমার গ্রামেই, মানে আমার খুব নিজের কাছের একদম। তো আমাদের দেখুন সমস্ত খাবার পড়ে যাচ্ছে, ফ্রায়েড রাইস থেকে ভেজিটেবল। তো ভাই ক্যামেরাম্যানকে কষ্ট দিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম, কারণ ক্যামেরাম্যান ক্যামেরা না করলে আমার ভিডিওটা হবে কীভাবে? ক্যামেরাম্যান খাবার জায়গায় বসে আছে আর আমার ভিডিও করছে। চলুন খাবার দাবার খেলাম, মানে খেয়ে যেটা দেখছি ভাই, খাবার দাবার তো অসাধারণ ছিল। আর এনাদের এই স্টার ক্যাটারের খাবার দাবার খুবই কোয়ালিটিফুল হয় এবং আপনারা এনাদেরকে বুক করতে পারেন। ভিডিও লাস্টে এনাদের যে নাম্বার আছে, ডিটেলস আছে, সব আমরা দিয়ে দেবো। তো আপনারা পুরো ভিডিও। আর ভাই যে ক্যাটারিং যে দাদা সেজেছিল, আমাদের সাথে অ্যাক্টিং করেছিল, উনি আজকে দেখবেন সম্পূর্ণ নিরামিষ। ও কোনো মাছ মাংস ডিম কিছুই খায় না, খালি মিষ্টি খেয়েছে, ঠিক আছে। আর ওকে কি বলবো, মানে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে আসার জন্য, আমার সন্দীপ মামাকে। তো আমাদের সাথে এরপরেও ওকে নেওয়ার চেষ্টা করবো, কেন অ্যাক্টিংটা খুব দারুণ করে এবং আমরাও হয়তো ওর কাছে এতটা অ্যাক্টিং করতে পারি না। তো আজ ফার্স্ট টাইম অ্যাক্টিং করলাম ভিডিওতে, কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আর চলুন ভিডিওটা দেখতে থাকুন ভাই সত্যি কথা বলতে আজকে স্টার ক্যাটারার নিমন্ত্রণে আমরা এসেছিলাম।
লাস্ট পর্যন্ত।
যতটা আমরা করেছি টোটালটা আমরা অ্যাক্টিং করার জন্য করেছি, আপনাদের আনন্দ দেওয়ার জন্য। তখন আমরা এসেছিলাম রাধামোহনপুরে। গ্রামের নামটা কি ভাই? পরিয়া, পরিয়া। ভাই এই গ্রামে এসে আমরা খাবার দাবার খাচ্ছি, এই যে লাস্ট আমরা বেরিয়ে যাবো এরপর।
হ্যাঁ, আমরা কজন স্টাফ আছি, চলুন। ভাই, যতই ফ্রাইড রাইস চাউমিন খাই না কেন, আমাদের এই সাদা ভাত আর মুগ ডাল আর এই সবজি, এটা আমাদের বাঙালিদের একদম একদম ফেভারিট। ভাই, এর সাথে সাথে চলে এসছে, দেখতেই পাচ্ছেন, সাদা ভাত, মুগ ডাল, ফ্রাইড রাইস, তার সাথে ছিল সবজি, সমস্ত কিছু একদম পাতের মধ্যেই ছিল। সমস্ত কিছু খাওয়া দাওয়া শেষ করব এবং আমাদের আজকে বাড়ি যেতে হবে। খুব ঠান্ডা পড়েছে বাইরে, মানে এই ঠান্ডার মধ্যে অ্যাকচুয়ালি এখান থেকে প্রায় নাই নাই করে 40 কিলোমিটার যেতে হবে বাড়ি। তো আমার বাড়ি হচ্ছে জকপুর খড়গপুরের মাঝে। তো অবশ্যই আপনারা এর আগেও দেখেছেন ভিডিওতে অনেক কিছুই। তো চলুন আর বেশি আর এই যে আমাদের সেই আর্টিস্ট, যে আর্টিস্ট সেজেছিল আজকের ক্যাটারিংয়ের দাদা, সেই আর্টিস্ট দেখুন সামনে বসে আছে। আর হচ্ছে কোনো খাবার খাচ্ছে না, অনলি মিষ্টি নিয়েছে চার পাঁচটা, চার পাঁচটা নয়, ছ সাতটা মতো মিষ্টি খেয়েছে। চলুন এই খাওয়ার সাথে সাথে তারপর আমাদের সামনে চিরন্দাও ছিল, চিরন্দা জমিয়ে খাওয়া দাওয়া করলো, বলছে হ্যাঁ ভাই সব ঠিক আছে, ওকে একদম, কোনো ব্যাপার নেই। আর সন্দীপ মামা ক্যামেরার দিকে দেখে দেখে মিষ্টি খাবে কিনা ভাবছে, লজ্জা করছে। লজ্জা করার কিছু নেই বাবু, চালিয়ে যাও চালিয়ে যাও, যে যেটা খায় তাকে সেটা খেতেই হবে।
তো আমরা ভাই রাধামাধবপুর এসে যে ক্যাটারার আমন্ত্রণ নিয়ে এসেছিলাম আজকে, তো ওনাদের দাদা ভাই দুজনকে পেয়ে গেছি আমরা। তো এনাদের থেকে জানবো এনারা কেমন কি কাজ করে থাকেন এবং কোথায় কোথায় কাজ করেন, এরিয়া কোথায়, লোকেশন কোথায় এবং কি ধরনের কাজ করেন। দাদা ভাই, আপনার নামটা?
আমার নাম মানস আদিত্য।
আপনার নাম দাদা?
কমল ভূঁইয়া।
আচ্ছা, আপনারা কি ধরনের কাজ করেন এবং কোথায় কোথায় লোকেশন আপনাদের কাজ হয়?
আমাদের কাজ বলতে পুরো আমাদের স্টার ক্যাটারিং এর পক্ষ থেকে পুরো সব কিছু A to Z, একবারে রান্না থেকে একবারে পুরো পরিবেশন পর্যন্ত সব রকম অনুষ্ঠানে আমরা সার্ভিস দিয়ে থাকি।
ডেকোরেশন কি আপনাদের?
ডেকোরেশন সব জায়গাতে আমাদের হয় না, কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের সম্পূর্ণ ডেকোরেশন থাকে।
কিছু কিছু জায়গাতে হয়। আচ্ছা, সুন্দর। তো আপনারা বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন থেকে A to Z কাজ করে থাকেন।
A to Z কাজ করে থাকি।
আপনাদের লোকেশন কোন কোন জায়গা পর্যন্ত লাস্ট হয়েছে কাজ?
আমাদের লাস্ট হয়েছে কোলাঘাট, এপাশে এদিকে পশ্চিম মেদিনীপুরের মধ্যে নাড়াজোল, এবারে ঝাড়গ্রাম পেরিয়ে, ঝাড়গ্রাম জেলার মধ্যে ঝাড়গ্রাম পেরিয়ে কাজ হচ্ছে।
আচ্ছা, আর এদিকে আমাদের পশ্চিম মেদিনীপুর, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই দাদাদের ক্যাটারিং সার্ভিস দেখতেই পাচ্ছেন আপনারা, হাতে ধরবে। এই ক্যাটারিং সার্ভিসের এনাদের কন্ট্যাক্ট রয়েছে এবং আমরা ভিডিওর উপর অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, দাদাদের ডিসক্রিপশানেও লিঙ্ক থাকবে। আপনারা যাদের মানে খুব সুন্দর এদের পরিবেশন, আমরা নিজেরাও খেয়েছি এবং খাবার দাবার কোয়ালিটি খুব সুন্দর, সমস্ত কিছু ওকে একদম। তো আমরা চাইবো যে আপনারা যাদের যাদের আমার ভিডিওটা যার কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে, আপনারা অবশ্যই দাদাদের ক্যাটারিং বুক করবেন এবং সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন।
আর মোটামুটি ভিডিও শেষেই চলে এসেছিলো আজকের যিনি মানে যার মেয়ের বিবাহ আজকে, সেই মানুষ মানে সে মেয়ের বাবার সাথে দেখা হয়ে গেছিলো লাস্টে।
অবশ্যই অবশ্যই। আপনি যে আজকের দিনে বিজি বাজারেতে কথা বলতে এসেছেন, অনেক বড় ব্যাপার।
খুব কষ্টে আছি, খুব কষ্টে আছি। হ্যাঁ, তবু কথা বলছি।
একদম একদম।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
চলে গেছে, চলে গেছে। টিফিনটা কে দিবেন? তোমরা দিবেন তো?